আজ আমি একটা নতুন শাড়ি পরবো, কিউকি আজ বৃহস্পতিবার। তো অনেক দিন ধরে ভাবছি একটা নতুন শাড়ি পরবো, তো পরবো পরবো করে পরতেই পারছি না। তো এখন আলমারি থেকে বের করব আর পরবো। তো নাইটিটা চেঞ্জ করব আর শাড়িটা পরে নেব। তো যেহেতু আজ বৃহস্পতিবার, তো ভাবছি যে নতুন শাড়িটা পরেই আমি পূজাটা করব। তো আলমারিটা খুলছি, তারপরে দেখা যাক কী শাড়ি আমি বের করছি, দেখাচ্ছি তোমাদের। ওয়াও, সব এলোমেলো, একদম এলোমেলো রয়েছে। তো গোছানো বাছানো কিছুই নাই। তো কোথায় গেল সেই শাড়িটা, কোথায় গেল? হ্যাঁ পেয়েছি। দেখো একদম ছড়ানে ছিটনে এলোমেলো রয়েছে, গোছানো হয়নি। ব্লাউজগুলো এই যে সব এলোমেলো। তো এগুলো কখন যে গোছাবো সেটাই ভাবছি। তো এই যে শাড়িটা নিয়ে এসেছি, এই শাড়িটা এখন আমি পরবো। তো আমাকে শাড়িটা পরে কেমন লাগবে তো তোমাদের দেখাবো, ঠিক আছে? তো দেখো তো, তো আমি এখন শাড়িটা পরে নিই। তো এই যে শাড়িটা পরে ফেললাম। তো শাড়িটা ঠিকই পরলাম, কিন্তু ঠিক মতো পরতে পারিনি। কি বলো তো, একটু বেশি মার আছে শাড়িটা। তো কেমন লাগছে বলো তো, কেমন লাগছে আমাকে শাড়িটা পরে? ভীষণ মার, তবে শাড়িটা না পরে আর দুবার ধোয়া মানে পরা যাবে না। হ্যাভি লাগছে না আমাকে? তো আমার কাছে ভালো লাগছে, তবে তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না। তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলো। আর এই শাড়িটা কে দিয়েছে বলো তো? আমার দিদি দিয়েছে। এই শাড়িটা পূজার সময় পেয়েছিলাম, তবে শাড়িটা খোলাও হয়নি, ভাঁজটা ভাঙা হয়নি, তো আজই ভাঙলাম। আজ কেন ভাঙলাম? আজ হ্যাঁ, আজ দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় দিন, তো আজ প্রথম বৃহস্পতিবার। তো ভাবলাম হ্যাঁ প্রথম বৃহস্পতিবারে তো আজকে এই নতুন শাড়িটা পরে আমি পুজো করব। তো কেমন লাগছে বলো তো? হ্যাভি লাগছে তো? হ্যাভি লাগলে বলো, একটু হাই হ্যালো করে দিও। টিঙ্ক টিং, নতুন শাড়ি পরলে কার না ভালো লাগে বলো? আমরা মেয়েরা সবসময় নতুন জিনিসই পছন্দ করি। নতুন শাড়ি, নতুন কাপড়, সব কিছু, যে কোনো জিনিস নতুন জিনিস মানে বারবার ব্যবহার মানে বারবার দেখতে ইচ্ছা করে আর বারবার ব্যবহার করতে ইচ্ছা করে। তো যতদিন একটু মানে দু চার দিন পরলে তারপরে হাউস মিটে যায়।
নতুন শাড়ি। তো তো তোমরা বলে দিও, ঠিক আছে, কেমন লাগছে শাড়িটি পরে আমাকে। শাড়িটা কিন্তু প্রচুর মার, একটু মারটা বেশি যেহেতু। তো বন্ধুরা কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। হুম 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 অনেকদিন পর আজ একটা নতুন শাড়ি পরলাম।